ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিস মারা গেছেন 21 এপ্রিল। প্রায় 12 বছর রোমান ক্যাথলিক গির্জার প্রধানের দায়িত্ব পালন করেছেন তিনি। 26 এপ্রিল ভ্যাটিকান সিটির স্থানীয় সময় সকাল 10টায় শুরু হবে তার অন্ত্যেষ্টিক্রিয়া। তবে আগের পোপদের মতো রাজকীয় বিদায় হচ্ছে না তার। পোপ ফ্রান্সিসের জন্য তিনটি কফিন তৈরি হচ্ছে না। গত বছর শেষকৃত্যের কিছু প্রথায় পরিবর্তন আনেন তিনি। সেখানে তার শেষকৃত্যের জন্য একটি কফিন তৈরির নির্দেশ দিয়ে গেছেন। সে অনুযায়ী প্রস্তুত করা হয়েছে সাধারণ কাঠের তৈরি একটি কফিন। পোপ ফ্রান্সিস চেয়েছিলেন তার বিদায় হবে সাধারণ মানুষের মতো, যেভাবে যীশুখ্রিস্ট পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন একজন কাঠমিস্ত্রি হিসেবে, ঠিক সেভাবে কোনো জাঁকজমক ছাড়া নীরবে চিরনিদ্রায় শায়িত হবেন নিজের প্রিয় গির্জায়। যে কারণে সেন্ট পিটার্স ব্যাসিলিকায় সমাহিত করা হচ্ছে না তাকে। তিনি থাকবেন রোমের ব্যাসিলিকা অব সেন্ট মেরি মেজরে, যেখানে জীবনের বড় একটা সময় কাটিয়েছেন তিনি। শনিবার বাংলাদেশ সময় বেলা 2টায় শুরু হবে তার অন্ত্যেষ্টিক্রিয়ার আনুষ্ঠানিকতা।